পায়খানা ল্যাট্রিন বাথরুম পরিষ্কার, পায়খানা পরিষ্কার।
বাসা কোথায় আপনাদের?
বাসা হইলো পার্বতীপুর, পার্বতীপুর পুরাতন বাজার রেলগেটত। আর ওনাদের বাড়ি হলো ঘাট স্কুল।
এই যে পার্বতীপুর গার্লস স্কুলের ওখানে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনারা যে এইভাবে কাজ করেন, কতদিন থেকে করেন?
এটা বহুদিন থেকে, কমসে কম আমাদের ধরেন 20 বছর হয়ে গেল, 20-25 বছর।
মানে এটা কি বংশ পরম্পরায় আপনারা এই কাজ করতেছেন?
হ্যাঁ, এটা বংশ পরম্পরা, হ্যাঁ এটা কাম করি।
কিন্তু এটা ধরে আছেন আপনারা এখনো?
হ্যাঁ হ্যাঁ, এখন কর্ম নাই তো এখন কী করবো স্যার, এখন কর্ম নাই আমাদের, এই লাই কর্ম এখন করি খাচ্ছি, কর্ম তো নাই, চাকরি বাকরি আমাদের কিছু নাই।
এতে কি আপনাদের সংসার চলে?
এটা দিয়ে টুকটাক করি, চলে না, সংসার চলে না, তাও টুকটাক করে আমরা চলতেছি স্যার।
না চলার মতন তাও চলায়, ঠেলে ঠুলে।
ছেলে মেয়ে
ছেলে মেয়ে আমার দুইটা মেয়ে আছে, সে লেখাপড়া করে ক্লাস, হ্যাঁ।
কি করে ওরা? আরেকটা
আর একটা যে থ্রিত পড়ে।
থ্রিত পড়ে।
হুম।
তো ওরা ভবিষ্যতে কি করবে? আপনি কি করাবেন তাদের?
ওরা এখন তাদের ভবিষ্যৎ অনেক উপরে নিয়ে যাওয়ার চাচ্ছি, তো এখন অনেক উপরে নিয়ে যাওয়ার চাচ্ছি, তো এখন তো ওটা
অনেক উপরে বলতে আপনি, আমি একটা খোলামেলা কথা বলি, অনেক উপরে বলতে কি যে তাকে কোনো সরকারি চাকরি?
এবার সরকারি চাকরি মাকি, এই সরকারি চাকরি ধরাবার চাচ্ছি।
আপনারা পড়ালেখা করছেন?
আমরা লেখাপড়া করছিলাম, তা লেখাপড়া করছিলাম, একটা হালকা লেখাপড়া করছিলাম।
তো
ওটা ধরেন বেকার ওটা।
তা আপনাদের ভিতরে এমন কেউ আছে যে লেখাপড়া করে ভালো কোনো চাকরি করেছে?
না
না না না, এরকম নাই।
তাহলে লেখাপড়া যে করতেছেন আপনারা, তা কোন প্রত্যাশায় করতেছেন, কোন আশায় করতেছে বাচ্চা কাচ্চা লেখাপড়া, যে আগামী ভবিষ্যতে তাদেরকে কি করাবেন?
হুম। আগামী ভবিষ্যতে ওটা আমরা চাইছিলাম আমরা অনেক কিছু করার জন্য, মানে চাকরি বাকরি একটা সরকারি চাকরি মাকরি একটা পাওয়া যাবে, ওটা হবে না।
কিন্তু ওটা হইবে না, সব মুসলমানরাই করেছে,
একটা চাকরির জন্য, একটা চাকরির জন্য স্যার আমরা যা,
আপনাদের তো কোটা আছে,
ওটা আছে সব মুসলমানের কাছে কোটা।
কোটা আছে, ওটা কোটার ভিতরে, ওটা কোটার ভিতরে আমাদেরকে আমরা কোটা যখন চাচ্ছি যাওয়ার চাচ্ছি বাবু, তা ওই যে সুইপার পোস্টি ওই যে মুসলমানগুলা করতেছে,
কোথায় মুসলমান করতেছে?
মুসলমান ওই যে সরকারি চাকরি যে 10 লাখ টাকা 12 লাখ টাকা স্যার ওটা দিয়া ওরা চাকরি ধরতেছে। আর আমাদের যাচ্ছি, আমাদের ওখানে আসে পোষার আমাদের আসে, তা উনি করছে কি তোমার টাকা আসে, তোমার টাকা থাকলে তুমি টাকা দাও, তারপর তোমার চাকরি হবে,
আমাদের কাছে নাই,
তাছাড়া হয় না।
তাছাড়া তোমার চাকরি হবে না। তুমি যত সুইপার,
আসলে আসলে যারা মুসলমান করতেছে তারা কিভাবে কাজ করতেছে, কি এইভাবে না ওরা অন্য কোনোভাবে?
ওরা অন্যভাবে কাজ করতেছে,
ওনারা অন্যভাবে যায়, ঝাড় ঝাড় দেয়, পায়খানা ধোয়,
কিভাবে?
ঝাড়ু টাড়ু দেয়, পায়খানা টায়খানা নিজে হাত দিয়ে ধুলাই করে।
তা অনেকে নাকি মোটর দিয়ে কাজ করে।
হ্যাঁ অনেক মোটর দিয়ে কাজ করতেছে আবার।
হ্যাঁ, অনেকজন আসে মোটর দিয়ে কাম করে, মুসলমানগুলো আসে নিজের পায়খানা নিজে বাড়ি মোটর দিয়ে সাফ করতেছে। আবার গ্রামেও ঘুরিয়া মোটর নিয়ে যায়, চুপে চুপে যায়, মোটর নিয়ে যায়, গ্রামতেও কাম করে।
না, এটা তো ঢাকায় আমি নিজেই দেখেছি, ঢাকায় যে ময়মনসিংহের কিছু ছেলে মুসলমানই, তারা এই বড় বড় বিল্ডিং এর যে কাজটা তারা নিজেরাই মোটর আনি এই কাজটা করে, মোটর দিয়ে কাজ করে।
হ্যাঁ, আর আছে, ওখানেও আছে। হ্যাঁ, বড় বড় বিল্ডিংয়ের কাম করতে হয়। হ্যাঁ হ্যাঁ, ওরা নিজে, হ্যাঁ নিজে কাম মোটর দিয়ে কাজ।
তা আমাদের এখানে কি আছে এই ধরনের পার্বতীপুরে?
এই ধরনের পার্বতীপুরেও আছে। পার্বতীপুরে যে আপনাকে বললাম না বাবু, ওই যে রাইতে বেলা কাম করে ওরা, কন্ট্যাক্ট করি না, কন্ট্যাক্ট করে নিয়ে ওরা কাজ করে নিজে।
রাতে রাতে কাজ করে।
চোখে দেখা যায় না।
ওরা সব হলো হিরণ খাওয়া লোক।
রাইতে বেলা ওদেরকে পাওয়া যায়। ওরা সব আমাদের জাতি না, ওরা সব এই মুসলমানগুলো আছে, ওরা সব হিরণ খাওয়া, ওরা হিরণ খায়।
ও আচ্ছা, তা তো সবাই তো এই কাজ করবে না।
না না, সবাই মুসলমান।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা ছেলে এই জেসি পাস করছে।
কি ছেলে না মেয়ে? কি করে? জিএসসি পাস করছে।
জি,
আপনার
আমার মেয়ে তো একটু 3 বছরে।
সবে মাত্র ছোট। আপনার
আমার
ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে?
ছেলে পাশে মেয়ে আছে একটা, বিয়ে দিয়ে দিচ্ছি, আর দুইটা ছেলে আছে।
আর ছেলে পড়ালেখা করছে?
হ্যাঁ, 7 ক্লাস পড়ছে, একটা 3 ক্লাস।
আর একটা 7 ক্লাসে পড়ে, একটা 3 ক্লাসে পড়ে। তো এই যে আপনাদের বাচ্চা কাচ্চা যে লেখাপড়া করতেছে, স্কুলে তো সমস্যা নেই,
না, স্কুলের সমস্যা, স্কুলে।
স্কুলের সমস্যা নাই।
স্কুলে পড়ালেখা করে এখন।
কিছুদিন আগে স্কুলের সমস্যা ছিল তো, এই যে অজয় আছে, এই অজয় আমাদেরকে সিদ্ধান্ত করে দিয়েছে।
হ্যাঁ,
ওটা ওই অজয় করে দিয়েছিল যে,
ওই অজয়, আচ্ছা আচ্ছা,
ওই মনোরিয়া স্কুলে, মনোরিয়া স্কুলে
হ্যাঁ মুম্বাই স্কুলে সিজন তো ওই অজয় করে দিয়েছিল। পরে লাস্টে কাগজ টাগজ দিয়েছিল, পরে স্যাররা সবাই হ্যাঁ সম্পাদিকাতি করছিল, করে টরি দিয়ে পরে এখন স্কুলে এখন চেংড়া প্যাংড়া বাচ্চা কাচ্চাকে
সাংবাদিক সব গেছিলো।
বাচ্চা কাচ্চা নিচ্ছে,
হ্যাঁ,
এখন নিতেছে,
আগে নিত না,
নিশ্চয়ই লেখাপড়া।
আগে নিতেছিল না, এখন নিতে, হ্যাঁ পড়ালেখার সুযোগ দিছে এখন।
এখন নিচ্ছে, পড়ালেখা করার সুযোগটা আছে,
আর হ্যাঁ দিছে, এখন পড়ালেখার সুযোগ এখন দিছে।
দিয়ে দিছে।
কিন্তু স্যার আমাদের কথা হলো কি স্যার, আমাদের এই যে দিনে আমরা যদি এই যে মা বাবা যেটা করতে আসতেছে, এখন যদি আমরা এটা এখন করতেছি
এখন আমি বলছি যে আপনার বাচ্চা কাচ্চা যে আপনি পড়ালেখা করাচ্ছেন, সে একটা সভ্য সমাজে উঠবে।
বাচ্চা কাচ্চা, হ্যাঁ হ্যাঁ,
তা আপনাদেরকে এই যে টয়লেট পরিষ্কার করার কাজে তাদের দিবেন আবার?
অবশ্যই
না না না, উন্নতি করে দেওয়া লাগবে ওকে,
না না না, আমরা টয়লেট
হ্যাঁ, আপনি কি
উন্নতি করে দেওয়া লাগবে।
উন্নতি করা দেওয়া লাগে
বলেন?
উন্নতি দিব।
তাই উন্নতিটা কি তাহলে পড়ালেখা করে?
এত টাকা পয়সা খরচা করে আবার ল্যাট্রিনের কাজে ধরাবো,
না না না,
না, না বেকার,
তাহলে পড়ালেখা করাইটাই বেকার।
বেকার,
পড়ালেখা করাটাই বেকার, ঠিক আছে নাকি?
এটা তো কোনো মূল্য ছিল না
মূল্য থাকবে না,
না
পড়ালেখা।
তাহলে আপনাদের ভিতরে কেউ কাঁচামালের দোকান ব্যবসা এই ধরনের কেউ করে?
না না না, কেউ করে না।
না, কেউ করে না।
আরে করতে গেলে তো ওটা নিবেই না স্যার, ওটা তো আমাদেরকে নিবেই না।
করতে গেলে তো নিবে না মানুষগুলা, আমাদের হাত দিয়ে কেউ খাবে না,
খাবে না।
টাকা এমনি টাকা ছুয়া পড়ে না। হোটেলের কাছে গেলে না স্যার, আমাদের হোটেলের কাছে গেলে ওখানে বলে বাবা দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো, দূরে টাকা, এই টাকাটা নাও, নিয়ে নিয়ে টাকা রাখিয়ে দিল আর খরচা দিল যে এইভাবে করি খরচা দাও, সেইভাবে করি বলে
আর টাকা নিয়ে নে আগে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে আপনার টাকা চলে কিন্তু
এইভাবে পরোটা নাও, খিচুড়ি নাও। হ্যাঁ
আমরা চলি না,
আপনাদের চলেন না।
আমরা চলি না।
তাহলে সেক্ষেত্রে কি করলে ভালো হবে আপনাদের ধারণা?
আমাদের কি করতে, আমাদের একে অধিকার যদি স্যার আমাদের অধিকার যদি মানলো হয়, আমাদের অধিকার আমাদের অধিকারে নাই।
না, অধিকার বলতে তো একসঙ্গে বসে খাওয়ানো,
একসঙ্গে তো বসে আর খাওয়ার অনুমতি নাই।
সেক্ষেত্রে আপনাদের আলাদা কোনো হোটেল যদি তৈরি হয়,
হ্যাঁ,
তাহলে ওটা ভালো হয়।
একটা হোটেল আছে,
ওইটা ভালো হবে,
হ্যাঁ,
একটা হোটেল আছে, এই হোটেলটা আমাদের জন্য একটা আলাদা একটা চেয়ার টেবিল দিলে হয়, চেয়ার টেবিল দিয়ে আমরা আলাদা আমরা বসিয়ে খাবো দাবো, খাওয়া দাওয়া করিয়ে আমরা স্যার চলে
ওইটা ভালো হবে।
টাকা দিয়ে
যাবো।
যেটা বিল হয় ওরা দিবে।
তো খাবেন,
টাকা, হ্যাঁ টাকা দিয়ে তো আমরাও খাবো,
টাকা
কিন্তু আলাদা একটা
একটা আলাদা একটা পরিবেশ। তো আমরাও তো মানুষ, আমরাও তো মানুষ, আমরা তো জানোয়ার না।
আপনাদের টাকা চলে কিন্তু আপনাদের
আমরা
আমরা চলি না,
আমরা
চলি না।
চলেন না।
চলি না, আমরাও তো মানুষ, আমরা তো জানোয়ার না।
আচ্ছা,
ঠিক আছে, আমরা যদি জানোয়ার, এই আমাদের
আমরা ভোট দিবার পারি তো হোটেলে ঢুকবার পারি না কেন?
ও আচ্ছা, তার মানে আপনার সঙ্গে কথা বলি, আপনি ভালো কথা বলছেন যে ভোট দিতে পারবেন ঠিক, যেহেতু ভোটার আইডি কার্ড আছে, এই অধিকার আছে, কিন্তু আপনাদের অন্য জায়গায় অধিকার
ওরা যেভাবে ব্যবহার করে স্যার, ওরা যেভাবে, হ্যাঁ,
অধিকার নেই,
নাই।
নাই নাই,
অধিকার নাই।
কিন্তু একসঙ্গে, আর আমাদের ধর্মে তো একসঙ্গে কোথাও আপনাদেরকে এইভাবে বসে খাওয়ানো নিবে না, কিন্তু ও যেটা বলছে যে
না নিবে না।
ওটাই ওইভাবে
ওইটাই
আলাদা একটা,
একটা আলাদা আমাদের একটা পরিবেশ একটা আমাদেরকে করে দিলে হয়, করে দিয়ে আমরা ওই ওই পরিবেশের ভেতরে আমরা খাওয়া দাওয়া করি টরি আমরা চলে গেলাম কাজ কাম।
তাহলে আলাদা হলে আপনাদের জন্য ভালো হয়
আলাদা একটা আমাদের করলে আমাদের খুব ভালো হলো।
আলাদা ভালোই হয়।
এইটাই, কিন্তু একসাথে তো হবে না,
হ্যাঁ, একসাথে
আর একসাথে
কেউ
হবে না,
জীবনে
তো মেনেও নেবে না, তাই না?
না না, এটা আমরা তো চাই না, আমরা মুসলমান।
কিন্তু আপনাদের বাচ্চারা যখন বড় হবে, লেখাপড়া শিখবে, এখন আমার কথাটা শুনেন, ধরেন আপনার একটা ছেলে মাস্টার ডিগ্রি পাশ করলো, সে তখন কি করবে?
হুম হুম
তার অধিকার কি থাকবে?
থাকবে না তো,
থাকবে না।
থাকবে না।
কিভাবে থাকবে? এই দেশে তো মূল্যই নাই।
না, অতগুলো লেখাপড়া না, অতগুলো লেখাপড়া করছে, একটা তো অধিকার আছে, একটা তো অধিকার আছে।
না, আমি আপনাদের এলাকার একটা ছেলেকে দেখি ক্যান্টনমেন্ট কলেজে পড়ালেখা করে।
হ্যাঁ,
কলেজে লেখাপড়া করে, হ্যাঁ, রাহুল রাহুল, হ্যাঁ।
হ্যাঁ, রাহুল পড়ালেখা করে, কিন্তু সে পড়ালেখা শেষ করে সে কি চাকরি পেতে পারে কোনো কোটায়?
হুম। কোনো কোটা
যে কোটাটা আপনাদের আছে সেই কোটাটা কি?
সুইপারের কাজ।
সুইপারের কাজ।
সুইপারের কাজ
তা ওই যে পড়ালেখা করে কি সুইপারের কাজই করবে?
না না, অন্য ভালো কাজ চাকরি থাকবে, ভালো চাকরি তো ধরা লাগবে।
না, না না না, অন্য কাজ দিবে, অন্য কাজ, ভালো চাকরি বাকরি একটা
তো যখন সে ভালো চাকরি করবে, অফিসারদের সঙ্গে বসে তো তাকে খাইতে হবে,
বসি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, তখন কি সেই সমাজ মেনে নিবে?
হ্যাঁ।
কেন নিবে?
সেমে আমাদের সমাজ আমাদের মানে নিবে
নিবে।
কিন্তু
ওরা।
আমাদের ভিতরে স্যার, আমাদের ভিতরে মেহলাল ঢাকায় ওসি উনি,
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ,
হ্যাঁ
ওর বাপ কি ইয়া, ওর বাপটা ছিল যে রাজন, এই যে সাত থানার মালিক ওই
হ্যাঁ, মালিক।
হুম।
মানে ওসি,
ওসি ওটা,
ওসি,
হরিজন সম্প্রদায়ের
হ্যাঁ, বসি
হরিজন সম্পর্ক।
ওসি, কি নাম?
ইয়া কি নাম রে, ইয়া
মেহলাল, মেহলাল, মেহলাল নাম,
মেহলাল, মেহলাল,
মেওলাল।
মেহলাল, হ্যাঁ মেহলাল।
মেহলাল,
বাড়ি কোথায়?
আর ঢাকায় বাড়ি,
বাড়ি ঢাকায়।
উনি কোন কোটায় চাকরি পেল?
উনি থানায় সবসময় বসে থাকেন, ওসি উনি থানা।
থানা। উনি ওসি, বড়
আপনাদের সরকারির সাথে ওই উঠাফেরা করে।
সবসময় উঠা বসা করে, ওসি
কিন্তু ওসি,
হ্যাঁ, ওসি উনি।
হয়,
থানার ওসি।
হ্যাঁ,
থানার ওসি। মেহলাল নাম, মেহলাল, ঢাকায় থাকে।
আর কে এমন কোন পদে আছে আপনাদের ভিতরে যে বড়?
না, এখন তো দেখা যায় না।
না না, ওই আর একটা অজয় আছে।
অজয় আছে মেডিকেলে, অজয়ের পদবিটাও তো সুইপার
হ্যাঁ,
ওটা তো সরকারি চাকরি না, পাবলিক
পদবি, অজয়টা সরকার পাবলিক।
ওটা পাবলিক, ওটা বাইর করে দিবে, কোনো ঠিক নেই এটা।
না, পাবলিক। ওটা কোন দিনে যে বাইর করে দেবে কোনো ঠিক নেই।
তা দেখেন অজয় অতগুলো, ওই চেঙাটা ও সাংবাদিক, অজয়
কম লেখাপড়া চেংড়া চেংড়া করছে ওটা।
হ্যাঁ, ও সাংবাদিকের কার্ড আছে অজয়ের, হ্যাঁ আমি জানি।
কিন্তু সাংবাদিক বাবু, ঠিক আছে, হ্যাঁ কাট আছে।
হ্যাঁ,
তা কিন্তু কথা হলো কি বাবু, অতগুলো লেখাপড়া করে দিয়া বাবু, তা ওই এখন ওই জায়গায় যায় পায়খানা টায়খানা ধুলাই করে, মুছাপুছি করে, এগুলা কাজ কাম করে।
ওটা অতগুলা লেখাপড়া করিয়া ওটা মূল্য কি থাকলো?
ওর মূল্যটা কই?
তাহলে এখন আপনার বাচ্চাকে যে আপনি লেখাপড়া করে একটা ভালো কিছু করতে চাচ্ছেন, তাহলে সে তো তাহলে আপনার লেখাপড়াটা কি হলো করে?
হ্যাঁ, তা অতগুলা যে লেখাপড়া করি কিছু লাভ হচ্ছে না, ঠিক আছে।
কিছু লাভ হলো না, লাভ হলো না দাদা।
তা কি করবেন বাবু, আমাদের তো
কিন্তু আপনি তো চান না আপনার বাচ্চা কাচ্চা আপনার মতন কাজ
এই
না না না
করুক।
যে
না,
না, আমরা কিন্তু
আমাদের
কে বলবে?
চাই না,
যেভাবে আমাদের দিন যাচ্ছে যাচ্ছে ওইভাবে ওদের জন্য যায় না।
যায় না, কিন্তু আমরা কষ্ট।
যায় না, এটা হলো।
আপনারা অন্য কোনো মানে কাজ চান যে কাজে
কাজ চাই, হ্যাঁ
হ্যাঁ, যে কাজে
যে একটু মাধুর্য থাকে।
হ্যাঁ,
সুইপারের কাজ যেটা করে না, যেটা সুইপারে যখন সুইপার এটা কাজ করতেছে, ওকে তো সুইপার বানায় নাই, ওকে তো মানুষ বানাই দিছি বাবু, ওকে মানুষ বানাই দিয়া অত লেখাপড়া করে দিয়া ওকে মানুষ বানাই দিছি, তা স্যার ওটা অন্য কাজ দোক, অফিসের কাজ দোক।
কিন্তু আপনাদের বাবা মারা আপনাদেরকে পড়ালেখা করায় নাই কেন?
আমাদের বাপ মা করাইছিল বাবু, আগে তো লেখাপড়া তো ছিল,
ছিল না।
মানে স্কুলে নিত না নাকি?
স্কুলে লিতেছিল না,
স্কুলে নিত না।
ও
একটা লেখা যদি লিখি যদি দিতেছিলেন না, তাই ওইভাবে রাখো, ওই জায়গায় রাখো, ওই জায়গায় রাখো।
আচ্ছা আচ্ছা
আর আমাদেরকে সবাই চ্যাংড়া প্যাংড়া দিয়ে পিছনে বসাইতেছিল আগে আগে, আজকে 20 বছর আগেরকার কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা।
তো এই লেখাপড়া ওই আমাদেরকে ওই আলাদা সিটে বসায়।
তো তার মানে এখন বোঝা যাচ্ছে যে বাবা মা যা ভুল করছে আপনাদের করছে, কিন্তু
হ্যাঁ,
অবশ্যই, হ্যাঁ।
এখন আপনারা সেই ভুল করবেন না, আপনাদের বাচ্চাকে এই লাইনে আনবেন না,
না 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 না, আমরা না না এই লাইনে তো আমরা আনবোই না, আমরা
লাইনে আসবেই না ওই।
তাই না?
তো চেষ্টা করতেছি বাবু, ঠিক আছে। এখন কি করবেন, এখন মজবুরি হয়, এখন দেখা যাচ্ছে কি আমাদেরকে কেউ দেখতেছে না বাবু, আমাদেরকে নিচা পথে আমাদেরকে ভাবতেছে, ঠিক আছে, আমাদেরকে নিচা পথে ভাবতেছে। এখন আমরা কি করব, আমাদের অধিকার কেউ মানতেছে না, আমাদের যেটা অধিকার আছে, ভালো ভালো চ্যাংড়া,
ভালো ভালো আমাদের ছাত্রগুলা ইয়া পড়ালেখা করে এই পৌরসভা কাজ করতেছে,
হ্যাঁ,
আপনাদের ভিতরে
ময়লা ফেলাছে, ড্রেন সাফ করেছে,
দেন সাফ করে শিক্ষিত
শিক্ষিত ছেলে মেয়ে।
শিক্ষক লোক
চ্যাংড়া প্যাংড়া দেখবেন, এমন এমন শিক্ষিত চ্যাংড়া প্যাংড়া আসে না বাবু, কি বলবো আপনাকে, হেবি সুন্দর।
তার মানে এটার এই মানে এই যে বৈষম্যটা কি হলো, যার মুসলমানরা অনেকেই তাদের এই যে সুইপারের চাকরিটা তারা নিয়ে নিছে,
আমাদের
হ্যাঁ, নিয়ে নিতেছে বাবু,
নিয়ে নিয়েছে। হ্যাঁ,
নেওয়ার পরে
নিয়ে পরে কি করতেছে কি স্যার, ওখানে সুইপার পোস্টটি নিয়ে আর চাকরি নিয়ে নিতেছে, আর নিয়ে কিছু কিছু লোক আসে দেখবেন অন্য মানুষ দিয়ে কাজ করাচ্ছে।
बहुत विलक्षण चले।
চলো।
আবার দেখা যাচ্ছে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি অন্য মানুষ দিয়ে কাজ করাচ্ছে, আর দেখা যাচ্ছে কি ওমাকে কি করতেছে কি নিজে হাত দিয়ে যায় লুকিয়ে যায় ওই টয়লেট ধুলাই করতেছে, ঝাড়ু দিতেছে, মুছাচ্ছে, ওখানে মুছাপুছি সম্পূর্ণ করতেছে।
এটা শিওর যে মুসলমানরাও এই সুইপারের চাকরি নিছে, জানা আছে দু একটা নাম?
হ্যাঁ, এটা মুসলমানরা শিওর, হ্যাঁ হ্যাঁ, এটা শিওর, জানা আছে, কিন্তু অত এখন মনে নাই বাবু।
রেল ডিপার্টমেন্টে আপনাদের চাকরি নেই?
রেল হ্যাঁ,
রেল ডিপার্টমেন্টে আপনাদের জাতি রেল ডিপার্টমেন্টে আছে,
রেল ডিপার্টমেন্টেও আছে, এই সুইপার পোস্টে আছে।
হ্যাঁ আছে, সুইপার পোস্টই আছে, ঠিক আছে। আপনি কি বলবো বাবু, আপনি বুঝতেই পারবেন না, ঠিক আছে। কিন্তু এই যে আপনি তো চিনেন, ওই রুবেল আছে না, রুবেল রাজকুমারের বেটা, রাজকুমারের বেটা থেকে ও জানে, আমিও জানি, ওর নামগুলোও জানি, কিন্তু আমার নামগুলো কোনো খেয়াল নাই।
হুম হুম।
ওদের সঙ্গে থাকিয়ে আমি জানি কতজন আছে ওখানে, মেলায় জন আছে।
আজকে কত টাকা ইনকাম করলেন আপনারা চারজন?
আজকে 1200 টাকা হয়েছে, 1200
1200 টাকা কামাই করছে চাই।
1200, চারজন মিলে
হ্যাঁ,
চারজন।
300 টাকা করে। আরো হবে কিনা ঠিক আছে?
ঠিক না, এটা ঠিক নেই,
এখন উপরওয়ালা উপর
এতে তো যে দ্রব্যমূল্যের
এটা দিয়ে
সংসারে যাবে
দাম হিসাবে তো সেটা সংসারে হয় না।
সংসার যাইবে না, না যাবে না স্যার।
কিন্তু এই টাকায় তো আবার আপনি বাজার খরচ করতেছেন,
হ্যাঁ,
হ্যাঁ করতেছি, হ্যাঁ বাজার টাজার
তাই না? কিন্তু আপনার টাকা চলতেছে, আপনাদের
মানুষ চলে না।
মানুষ চলে না।
মানুষ চলে না।
মানুষ চলে না।
আচ্ছা, তো ঠিক আছে, কিন্তু আপনারা যেভাবে চলে গেছেন এতদিন আপনাদের বাপ মামারা চালাইছে, এখন আপনাদের বাচ্চাদেরকে এই লাইনে আর আনবেন না।
হুম না না, এই লাইনে আমরা আনবো না।
তাহলে আপনারা যদি না আনেন তাহলে এই কাজগুলো কে করবে?
এইগুলা কাজগুলো এখন দেখা যাচ্ছে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে, এটা তো কাজ বন্ধ হয়ে যাবে।
এখন আপনাদের জাতিতে
বন্ধ হয়ে যাবে তো।
ও, একসময় বন্ধ হয়ে যাবে।
এখন বড় বড় হাউস বানাচ্ছে।
হ্যাঁ, 25 যে হাজ বানাচ্ছে 60 বছর 70 বছর চলবে।
মানুষ কয় আমাদের বলে সুইপার কি, সুইপার কি আমাদের গায়ে লেখা আছে?
হ্যাঁ
না, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা এই সুইপার দেখেন তো বাবু, আমরা বসিয়েছি, আমরা সুইপারে কি গায়ে লেখা আছে সুইপার?
তার মানে একসময় এই কাজটাও বন্ধ হতে পারে।
বন্ধ হয়ে যাবে,
এটা একটা আজকের বিষয়টা যা বুঝলাম যে একসময় এই কাজ বন্ধ হয়ে যেতে পারে, যে দেখা গেল যে আপনাদেরকে খুঁজে নিয়ে আসতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যাবে, খুঁজে নিয়ে আসতে হবে।
আগে যেরকম ওপেন টয়লেট ছিল, আমরা অনেকে দেখছি, এখন তো ওপেন টয়লেট নাই।
এখন আগের মতন তো ওপেন টয়লেট নাই, না নাই।
আগে সবারই কর্ম ছিল, যেরকম আশা ছিল, আশার ছেলে, আশার নাম, আশার মায়ের নাম কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, চানা চানা
ইয়া চানোয়া
হ্যাঁ, আশা ছিল না, আশার ছেলে আর ওর একটা ভাই না কে যেন,
চানা,
মুন্না
মুন্না মুন্না, হ্যাঁ মুন্না টার্মিনাল।
মুন্না টার্মিনালে আছে।
হ্যাঁ,
তো আসলে এই আশারাও একসময় এই কাজগুলো করছে, আমরা দেখছি।
আসা এক সময় খোলা পায়খানা ছিল।
খোলা পায়খানা ছিল তখন কাজ করছে, এখন তো এটা নাই বিধায় তো অনেকের কর্ম বন্ধ হয়ে গেছে, হয় নাই?
হ্যাঁ খোলা পায়খানা ছিল, ওই যে কোয়ার্টার। হ্যাঁ হ্যাঁ,
মহিলা মানুষ তার বাইরে আসে না,
না,
না না,
তাই পুরুষরা যা কাজ করতেছেন।
ওটাই।
হ্যাঁ
তো ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, আপনাদের জন্য শুভকামনা রইল।
আচ্ছা ভালো, হ্যাঁ
আপনাদের আগামীর বাচ্চাগুলা যেন একটা লেখাপড়া করে একটা,
আপনিও ভালো থাকেন।
উন্নতি করতে থাকে,
হ্যাঁ, তাদের সরকার একটা ভালো ডিসিশন নিয়ে কোনো একটা কাজকর্মের ব্যবস্থা করে দিলে এটাই।
ভালো একটা, হ্যাঁ এটাই আমাদের কাছে আর
আর যারা মুসলমান হয়ে এই কাজটা করতেছে তাদেরকে আউট করে দেওয়াটাই উত্তম, তাই না?
উত্তম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুসলমানরা যেন এই কাজ না করে।
না করে। এখন এই মুসলমানরা সাথে দেখেন, এই মুসলমান যে করতেছে, তা এরা যে কামটা করতেছে সাথে আমরা কি করি খাবো? আমাদের কোনো কর্ম নাই, আমাদের কোনো চাকরি বাকরি নাই, আমাদের কিছু নাই, তা আমরা করি কি খাবো? একটা দোকান যদি স্যার, আমরা যদি একটা দোকান যদি আমরা যদি একটা করি, তা কেউ তো একটা খরচা নিতে আসবে না,
কোনো জায়গায় আপনাদের ওই সেই অধিকারটা নাই।
ওই অধিকারটা নাই।
নাই
সেই হিসেবে যে যদি ওরা সেই চাকরিগুলা থেকে সরকার বাদ দিয়ে দিত, তাহলে
হুম
তাহলে
আপনারা সব জায়গায় ঢুকে পড়তেন,
ওই জিনিসটা আমাদেরকে পাওয়া যেত, ওরা
তাই না? সবাই একটা করে লাইন পেয়ে যেতেন।
হুম।
পাইয়ে যেতাম।
আর এখন একটা চাকরি ধরতে গেলে না স্যার, এখন একটা চাকরি যদি ধরতে গেলে মানুষকে কয় কি বলে, তুমি 10 লাখ টাকা আছে, তোমাকে 10 লাখ টাকা দাও, তোমার তখন তোমার চাকরি হবে। আরেকটা কথা ওখানে বলতেছে, যখন চাকরির কথা যখন বলতে যাইতেছেন, তো ওই যে রাজকুমারকে দেখাইতেছে, বলে রাজকুমার তোমাদের মালিক, তুমি যদি 10 লাখ টাকা তুমি দিবা, আর তোমাকে আরো 80 দিবে 11 লাখ টাকা।
রংলাল রাজকুমার
আচ্ছা আচ্ছা,
এই রাজকুমার রংলাল ওমাদের নাম আছে, কোটে কোটে নাম আছে, বড় বড় মন্ত্রী আছে না, মন্ত্রী পর্যন্ত ওমাদের হাত আছে।
তার মানে সুইপারের চাকরিটাও 8-10 লাখ টাকা কেনা বেচা হয়।
হ্যাঁ, 8 লাখ 10 লাখ টাকা কেনা বেচা হয়।
কিনা বেচা হয়।
কি বিষয় একটা দাঁড়ালো।
হুম।
এখন কথাটা কি, একবার আমি নিয়োগ ছাড়ছিলাম বাবু, চাকরির জন্য নিয়োগ ছাড়ছিলাম, চাকরি বাকরি কথাবার্তা সম্পূর্ণ ফাইনাল হয়ে গেছিলো বাবু। 1 লাখ টাকা দিয়া, 1 লাখ টাকা দিয়া বাবু আমাকে কইতেছে কি 9 লাখ টাকা লাগবে, 10 লাখ টাকা লাগবে।
কোথায় সেটা?
এটা এই যে চট্টগ্রামে যে ইন্টারভিউ দিয়েছিলাম, তো আমরা তো কইলাম স্যার আমরা তো গরিব মানুষ, আমরা তো গরিব মানুষ স্যার, আমরা অত টাকা আমরা কই পাবো?
আচ্ছা আচ্ছা,
এবার তোমরা অত টাকা কোন পাবা? তোমার রাজকুমারকে ধরো।
এটা সংস্কার করার দরকার কি না,
হ্যাঁ
অবশ্যই, হ্যাঁ,
যে যারা মুসলমান আছে সকলকে আউট করে দাও, আপনাদের এই দাবি তোলা দরকার।
হ্যাঁ হ্যাঁ।
মুসলমান কেন এই কাজ করবে, তাই না?
এখন ওইগুলো কথা যা স্যার বলতেছেন না, উচিত কথা যাবেন না ওখানে বলতে যান, উচিত কথা যদি তখন বলতে যাবেন, এই বেটা বেশি কথা কইস কেন বেটা, যা বাড়ি যা বেটা, যা যা বেটা, এই নেতা খাতারাই বলতেছে।
এই নেতা খেতারা।
তা তোমার টাকা আছে, তোমার টাকা আছে, তুমি টাকা থাকলে দাও, এখন তোমার চাকরি হইবে, তোমাকে আমরা দৌড়াদৌড়ি করি তোমাকে চাকরি ধরাই দেব।
তার মানে আপনি স্বীকার করতেছেন যে মুসলমান 8-10 লাখ টাকা দিয়ে চাকরি করতেছে, আপনি শিওর?
হ্যাঁ মুসলমান, হ্যাঁ এটা মুসলমান শিওর, এটা শিওর, এটা আমরা নিজের চোখ দিয়ে দেখা।
আচ্ছা, দুই একটা নাম বলেন না আপনি।
আরে নামটা তো আমি তো জানি না, পার্বতীপুরে আছে, আবার ধরেন যে চট্টগ্রামের কথা কছে ওখানেও আছে, আবার এই
পার্বতীপুরে আছে,
সব জায়গায় আছে, সব জায়গায় আছে।
যে তোমার উপর বড় বড়,
বড় বড় প্রতিষ্ঠানগুলো তো আছে। আচ্ছা, বিমানবন্দরেও কি আপনাদের হরিজনের কেউ চাকরি করে না?
না না, ওরা মুসলমানই আছে,
না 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 কোনো চাকরি,
তো ওখানে তো আপনাদের এই ডিপার্টমেন্ট আছে, কিন্তু ওখানে
হ্যাঁ আছে আছে, ওখানেও নাই সুইপার, ওখানেও নাই, ওরা মুসলমান করতেছে ওখানে, ওখানে মুসলমান আছে।
তো কিন্তু মুসলমান সুইপার আছে।
এই যে সৈয়দপুরে বাবু বিমান ওখানে নামে, ওখানে কিন্তু সুইপার নাই, ওরা
হ্যাঁ, কিন্তু মুসলমান আছে।
মুসলমান সব ঝাড়টা ওরাই দেয়
মুসলমান আছে, ওরা ঝাড়ু দিতেছে, ওরা গুমুত বাচ্চারা তা হাগি টাগি দেয়।
তা আসলে বাংলাদেশে অনেক সেক্টর আছে, তা সেই হিসেবে আপনাদের চাকরি সব জায়গায় হয়ে যায় যদি এরা না করে,
অনেক।
হ্যাঁ এরা যদি না করে না বাবু, তাহলে আমাদের সব জায়গায় আমাদের চাকরি বাকরি হইল হয়
তা আমাদের তো সরকারের মূল্য দেয় না,
না, মূল্যই দেয় না, সরকারে তো মূল্য দিতেছেন, তা পাবলিক ওই জায়গায় ভোটের সময় তো হাত মিলায়, গলা ধরে, একসাথে বসে, এ বাবা আসো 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 আসো।
পাবলিক কি দেবে? একসাথে বসে
তাই?
হ্যাঁ এই আর ভোট যখন বাড়াই গেলেন আপনি কেন আর আমি
আর ভোট বাইরে হইলে তুই কি আমি কি?
তা আসলে এই ঘটনা আপনার সঙ্গে ঘটছে ভোটের সময়?
হ্যাঁ ঘটছে। ভোটের সময় যে আমাদের তুই গলায় গলায় মিলাইবে, চলো মাল খিলাই দিচ্ছি তোমাকে, মাল খিলিয়ে দিচ্ছি বাবা ভোট দাও ভোট।
খুব সমাদর করে না, খুব আদর করে
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ বাড়িতে আসে ওই যে বসে না, চেয়ারত বসে না বাবু, যখন ভোটের সময় আসে হুম হুম
না? আমি অনেক নেতাকেও দেখেছি যে বড় বড় নেতারা হরিজন সম্প্রদায়ের বাড়িতে গিয়ে বসে, অনেক সময় ব্যয় করে ভোটের সময় দেখেছি, কিন্তু পরে এমনি আর যায় না।
বসে। হ্যাঁ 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 ভোটের সময় ওটা এমনি যায় না বাবু, এমনি কোন দিন বাড়ি যায় না খায় আসি না কি খায় আসি না কিভাবে চলতেছে এটা দেখবার যায় না। ঠিক আছে, একটা যদি সই যদি চান না একটা বাবু আমার ওই যে স্কুলে যে লেখাপড়া করতেছে, আমার বাচ্চা লেখাপড়া করবে বাবু, আমাকে একটা সই দেন তো বাবু, আপনার সই না হলে বাচ্চাদেরকে ভর্তি করতে নিতেছে না।
একটা সই মানতে গেলে টাকা চায়। স্কুলে যদি বাচ্চা কাচ্চা লাগে।
তো বলছে ঠিক আছে তোমাকে সই দিব, একটা দালাল আছে এভাবে কথা, এই টাকাটা তো তুমি এই টাকাটা দাও, তোমাকে এখন স্যার বললো আমাকে তুমি সই দিয়ে দিবে স্যার। তো আমার টাকা কই পাবো? দেখা যাচ্ছে কি ওখানে টাকা দিতে যায় 10,000 20,000 টাকা নেওয়া আছে, তারপরে স্যার সই দিয়ে দিচ্ছে।
এই ঘটনা আপনাদের সঙ্গে ঘটছে?
হয়েছে।
হয়েছে।
নাকি আপনি বানাই বলতেছেন?
না না, এটা আমরা বানাই বলতে, আপনি যদি পার্বতীপুর যদি গেলেন না, সবগুলো মানুষগুলোকে আপনাকে দেখাই দিলাম।
তাই?
পার্বতী যদি আপনি গেলেন, আপনি আমার কথা যদি আপনি যদি বিশ্বাস যদি না হয় তো অজয় থেকে জিজ্ঞাসা করবেন।
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, অনেক সময় কথা বললাম, আমার কথায় মনে কিছু নেবেন না।
না না না,
আর আসলে এই ভিডিও যারা দেখবেন আমার কথায় তারা কোনো মান নেবেন না, এই কারণে যে এই ঐতিহ্য আপনাদের একসময় নাও থাকতে পারে।
না না,
সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ওনারাও কিছু ভুল বললে ওনাদেরকেও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আসলে প্রকৃতভাবে আসলে আমি ময়মনসিংহের কিছু ছেলেকে দেখেছি যারা মুসলমান, তারা এই টয়লেটগুলো পরিষ্কার করে মেশিন দিয়ে, আমি নিজেও দেখেছি।
হ্যাঁ মেশিন দিয়া করে, ওটা তো আমরাও জানা আছে ওখানে তো।
তো যাই হোক, কেউ ভুল ত্রুটি হলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন।